তো এর ওপর মোমোগুলোকে বসিয়ে
মোমো তৈরি হয়ে গেছে। শুভ সকাল বন্ধুরা। তো এখন বাজছে প্রায় 11টা, আর আমার পুজো হয়ে গেছে, টিফিন হয়ে গেছে, বাজারও হয়ে গেছে। তো বাজার থেকে আজকে এগুলো কিনে আনলাম, গাজর, ক্যাপসিকাম, একটু পেঁয়াজ কুলি নিয়েছি। আর এই যে আজকেও আবার এঁচোড় কিনেছি, জানি না এটা কেমন হবে। আগের দিন এটা মোটামুটি ছিল এঁচোড়টা, তো আজকেও নিলাম, দেখা যাক কেমন হয়। আর একটা বাঁধাকপিও নিয়েছি, বাঁধাকপিটা আজকে দরকার, গাজরটাও আজকে দরকার। তো চলো। তো মেয়ে তো অনেক দিন ধরেই বায়না করছে মোমো খাবে বলে, কিন্তু ও তো চিকেন মোমো খায় না, তো ও তো ভেজ মোমো খাবে। তো তাই জন্য আজকে ঠিক করেছি মোমো বানাবো। আর এখানে তারই প্রস্তুতি চলছে। আর মেয়েকে বলেছি সবজিগুলো কাটতে, কারণ পুর তৈরি করতে হবে, চাটনি তৈরি করতে হবে। যদিও এবেলা নয়, ওবেলাতেই হবে সব কিছু, মানে ওবেলাতেই মোমোটা খাওয়া হবে, দুপুরবেলা তো ভাতই তো খাবো। তো যাই হোক, তো সেগুলো কাটাকুটি চলছে। আর কতটা পরিমাণ সবজি কাটা হয়েছে দেখো, মানে দুটো বাঁধাকপি পুরো দেওয়া হয়েছে, তার সঙ্গে 3টে গাজর, ক্যাপসিকাম এসব তো আছে, মানে প্রায় এক ডেস্কি কাটা হয়ে গেছে সবজি।
এখানে সব সবজি কাটাকুটি করা হয়ে গেছে। এখানে রয়েছে বাঁধাকপি আর গাজর, যেটা ভালো করে ধুয়ে জল ঝরিয়ে রেখে দিয়েছে মা। আর এখানে এগুলো তো মা কেটেছে। এখানে রয়েছে পেঁয়াজ, পেঁয়াজ শাক, আর রয়েছে ক্যাপসিকাম, আর এখানে আছে লঙ্কা কুচি, আদা কুচি আর রসুন কুচি।
এদিকে দুপুরে খাওয়া দাওয়ার পর আমি সবজিটা বসিয়ে দিয়েছি। আর প্রথমে কড়াইয়ে সাদা তেল দিয়ে দিয়েছি, তারপরে রসুন কুচি, আদা কুচি দিয়ে দিয়েছি। আর একটু একটু নেড়ে নিয়ে লঙ্কা কুচি, তারপরে পেঁয়াজ কুচি, তারপরে পেঁয়াজ শাকের গোড়া, তো সেগুলো সব দিয়ে দিচ্ছি একে একে সমস্ত কিছু। তো একসঙ্গে এগুলো ভাজা হবে সমস্ত কিছু। এরপরে বাঁধাকপি আর গাজরটা ছিল সেটাও দিয়ে দিচ্ছি। তো বাঁধাকপিটা এতটাই পরিমাণ ছিল যে মানে কড়াইয়ে তো ধরছিলই না, তোমরা দেখতেই পাচ্ছ, দেখো একদম কড়াই মানে ভর্তি হয়ে গেছে, এখনও অতটা পরিমাণ এখনও বাকি দেওয়া। সেই জন্য একটু নুন দিয়ে দিচ্ছি, তাহলে সবজিটা একটু কমে যাবে। তো নুনটা দিয়ে আমি এটা ভালো করে একটুখানি নাড়িয়ে দেবো, তারপর আস্তে আস্তে যেই কমে যাবে তখন সবজিটা মানে পুরো যেটা বাকি আছে সবজিটা সবটা দিয়ে দেবো একবারে।
এটা ভালো করে ভাজা হয়ে গেছে। এবার দিচ্ছে ক্যাপসিকাম, আর এরপর দিয়ে দেবে পেঁয়াজ শাক।
পেঁয়াজটা এখন দেবো না, পরে।
ও, পেঁয়াজ শাকটা পরে দেবে।
এই ক্যাপসিকামটা দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। আর এটা কিন্তু একদম পুরো হাই ফ্লেমে রান্নাটা করতে হবে। এরপর দিয়ে দিচ্ছি একটু সয়া সস।
সয়া সসটা দিয়ে একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। সব শেষে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ শাক। আর পেঁয়াজ শাকটা একটুখানি ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। আর সব সবজির জলগুলো যতক্ষণ না শুকোচ্ছে ততক্ষণ কিন্তু রান্নাটা করতে হবে। তো দেখো রান্নাটা প্রায় আমার হয়েই এসেছে। আর কতটা সবজি কেটেছিলাম, আর দেখো ওটা রান্না করার পর কতটুকুনি দাঁড়িয়েছে। তো এখানে মেয়ে এবার একটুখানি টেস্ট করে নিচ্ছে যে কেমন হয়েছে।
এখানে ময়দা নিয়ে নিয়েছি, আর এখানে দিয়ে দিচ্ছি নুন। দিয়ে এবার তেল দেবো না, তেল দেওয়ার কোনো দরকার নেই। আর এটা ভালো করে মিশিয়ে নিয়ে আমি নর্মাল জল দিয়ে মাখছি এটা।
এই এত ঝামেলা করে মোমো বানানোর থেকে আমার তো মনে হয় মোমো কিনে খাওয়াই ভালো। কিন্তু সব জায়গায় তো আবার পাওয়া যায় না ঠিক মতো, আর আমাদের এখানে তো একদমই ভালো পাওয়া যায় না। আর চিকেন মোমো যদিও বা পাওয়া যায়, ভেজ মোমো তো মানে পাওয়াই যায় না। আর আমার মেয়ে তো ভেজ মোমোই খাবে, যার জন্য আমাকে এত কষ্ট করে এখন মোমোগুলো বানাতে হচ্ছে। তো দেখো আমার ময়দাটা মাখা হয়ে গেছে। তো এটা আমি খুব শক্তও মাখিনি, আবার খুব নরমও মাখিনি। তো প্রথমে আমি একটা বড় লেচি কেটে নিয়েছি। তো আমি একটা এক্সপেরিমেন্ট করে দেখছিলাম যে বড় করে রুটির মতন বেলে তার থেকে গ্লাস বা কিছু দিয়ে কেটে নিলে সুবিধা হবে, নাকি ছোটো ছোটো যেমন লেচি কেটে বেলা হয় সেরকম করলে সুবিধা হবে। প্রথমে একটা গ্লাস দিয়ে কাটলাম। তো গ্লাস দিয়ে কাটার পর দেখছি যে খুব ছোটো পড়া হয়ে গেছে। তো তাই জন্য আবার একটা বাটি দিয়ে কেটে নিচ্ছিলাম। তো বাটি দিয়ে কাটার পর দেখছি যে এগুলো মাপটা ঠিকঠাক আছে। এরপর একটা ছোটো লেচি কেটেও বেলে দেখলাম কেমন হয়। তো দুরকমভাবে করার পর আমার যেটা মনে হলো যে বড় করে রুটি করে বেলে নেওয়াটাই আমার সুবিধা মনে হয়েছে আর কি। কারণ ওই ছোটো ছোটো করে লেচি কাটা, সেগুলোকে পাকানো, এগুলো অনেকটাই সময় যায় বলে আমার মনে হয়। তো দেখো আমার একটা রুটিতে মোট 4টে করে মোমো হয়ে যাচ্ছিলো। তো সেই জন্য আমি এভাবেই করে নিয়েছিলাম।
এখানে মা মোমোগুলোতে অয়েল ব্রাশ করে নিচ্ছে। তো তারপরে এগুলোকে স্টিম করতে দেওয়া হবে। তারপর এই ছিদ্রযুক্ত পাত্রটার মধ্যেও অয়েল ব্রাশ করে নিতে হবে এবং মোমোগুলোকে এর ওপরে সাজিয়ে নিতে হবে। এখানে জল ফুটছে, তো এর ওপর মোমোগুলোকে বসিয়ে দেওয়া হলো, দিয়ে এর ওপরে ঢাকা দিয়ে দেওয়া হলো। দিয়ে স্টিমে মোমোগুলো আমাদের তৈরি হয়ে যাবে।
এখন খুলে দেখি কেমন হয়েছে। এটা 25 মিনিট পর খুলছি আমি, এটা হয়ে গেছে আমার এগুলো। আমার আর এইটুকুনি ময়দা পড়ে আছে, তো এটা দেখি কতটা পুর আছে সেভাবে বেলবো। দেখো মেয়ে এখানে মোমোগুলো করছে, ভালোই করেছে কিন্তু মোমোগুলো। প্রথম দিককারগুলো খুব একটা ভালো হয়নি যদিও, কিন্তু পুরো আর অল্পই আছে দেখছি। এটা 3টে ব্যাচ চলছে এখন।
দুরকম শেপের মোমো বানিয়েছে দেখো। তো দেখো আমাদের মোমো তৈরি হয়ে গেছে একদম গরম গরম। আর হ্যাঁ কতটা হয়েছে দেখো, আর এক কৌটো একদম। তো গরম গরম খেতে হবে, নাহলে ঠান্ডা হয়ে গেলে একদম ভালো লাগবে না। তো এবার বেড়ে টেড়ে দেখাচ্ছি তোমাদেরকে আবার।
তো মা তো খেতে দিয়ে দিয়েছে আমাকে, দেখাও একটা, দেখে নাও একটা, খুব সুন্দর হয়েছে দেখো।
দেখো কতটা ভেতরটা জুসি হয়েছে একদম। আর খেতেও বেশ ভালো হয়েছে কিন্তু।
আর এই চাটনির রেসিপিটা শর্টসে আপলোড করে দেওয়া হবে, ওখান থেকে দেখে নিতে পারো।
শীতের রাতে এরকম ঝাল ঝাল চাটনির সাথে আর এরকম ঝাল ঝাল মোমো খেতে বেশ ভালোই লাগছিল।
আমার আর আমার মেয়ের তো আগেই খাওয়া হয়ে গেছে, আর এখন মেয়ের বাবাকে দিয়ে দিচ্ছি। আমাদের তো তস হয়নি, গরম গরম খেয়ে নিয়েছি। আর মোমো চাটনিটা এত ঝাল হয়ে গেছে যে আবার বললাম রসগোল্লা নিয়ে আসতে, তো এইগুলো খাওয়ার পর একটা করে রসগোল্লা খাচ্ছি আমরা আবার।
তো ভিডিওটা এখানেই শেষ করলাম। শুভরাত্রি।